ওই রাস্তা অবরোধ চলছে, লড়াই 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 চাই।
পর্যন্ত সাত কিলোমিটারের রাস্তা পিএমজিসির কুমারঘাট ডিভিশনের অন্তর্গত রাস্তা, কুমারঘাট পিএমজিসির অন্তর্গত সাত কিলোমিটারের রাস্তা। এই রাস্তাটা এখন কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে মেনটেন্যান্স পিরিয়ডে আছে। বর্তমানে এটা সেকেন্ড হ্যান্ড মেনটেন্যান্স পিরিয়ডেই আছে। তো এখন রাস্তাটাতে কি পটহোল ক্রিয়েট হয়েছে, বিভিন্ন জায়গাতে পটহোল ক্রিয়েট হয়েছে। আর এই পটহোলগুলো নির্মাণ করার জন্য আমরা এজেন্সির সাথেও কথা বলেছি এবং আগামী কয়েকদিনের মধ্যেই এখানেও লিখিত আছে, ওই কয়েকদিন এটা লিখিত আছে, ওই লিখিত ডেট অনুসারে আমরা কাজগুলো ধরানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
যোজনার মাধ্যমে কৈলাসহরের উত্তরাঞ্চলের লাইফ লাইন কৈলাসহর পুরাতন ডাকবাংলা থেকে রাঙাউটি পর্যন্ত এই রাস্তাটা কুমারঘাট প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনার ডিভিশন থেকে কাজ করানো হয়। কন্ট্রাক্টর একজন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন ব্লক সভাপতি বনমালীপুরে, উনি সেই কাজটা করিয়েছেন। কিন্তু কাজ করার ছয় মাসের মধ্যে এই রাস্তাটার অবস্থা করুণ অবস্থা ধারণ করে, মন্ডল সভাপতি করুণ অবস্থা ধারণ করে। এই রাস্তা নিয়ে কয়েকবার রাস্তা অবরোধ হয়েছে। যখনই রাস্তা অবরোধ হয় তখন কিছুটা সময় একটু মেনটেনেন্স করা হয়, কিন্তু পরবর্তী সময় আমার যে অবস্থা আছে সেই অবস্থায় পরিণত হয়। কৈলাসহর থেকে একটা টমটম যদি টিলাবাজার পর্যন্ত যেতে হয় তো চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় অতিক্রম করে। এই অবস্থা, রাস্তার খানাখান্দায় ভর্তি। এর প্রতিবাদে আজকে কৈলাসহর ব্লক যুব কংগ্রেস এর পক্ষ থেকে আমরা এখানে রাস্তা অবরোধ আন্দোলন কর্মসূচি পালন করছি তিনটা জায়গায়। এটা হচ্ছে কনকপুর, একটা বাবুরবাজার এবং এটা আমরা এখানে আমরা রাস্তা অবরোধ করে এর প্রতিবাদ জানিয়েছি। মহকুমা প্রশাসনের তরফ থেকে একজন ডিসিএম এসেছেন, প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনার তরফ থেকে তাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সহ কর্মকর্তারা এসেছেন এবং আমাদের সাব ডিভিশন এর জুনিয়র ইঞ্জিনিয়ার ওনারাও এসেছেন। ওনারা আজকে আমাদেরকে লিখিতভাবে দিয়েছেন যে আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যেই, বিশ তারিখের মধ্যে এই কাজ পুনর্নির্মাণের জন্য কাজ শুরু করা হবে, এই প্রতিশ্রুতি ওনারা লিখিতভাবে দিয়েছেন, ওই সই করেছেন। এই লিখিতভাবে সই দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা রাস্তা অবরোধ এখান থেকে প্রত্যাহার করলাম। যদি ভবিষ্যতে বিশ তারিখের মধ্যে কাজ শুরু না হয়, আমরা কৈলাসহরের জেলা জজ অফিসের প্রাঙ্গণে আমরা কিন্তু রাস্তা অবরোধ করব, যাতে মাননীয় জেলা জজ সাহেবের কাছে আমাদের এই ফরিয়াদটা তুলে দিতে পারে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।